হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। বিজনেসের নতুন নতুন প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে বেশ ভালো লাগবে। প্রথমেই ডেলিভারি সিস্টেম নিয়ে আপনাদের সাথে একটু কথা বলে নিই। আমাদের ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশে আপনাদেরকে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। জাস্ট যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। আপনাদের সবাইকে বলছি, আমি দাম সহ বলে দিই, তারপরও আপনাদের কোনো জিনিস নিয়ে, কোনো সাইজ নিয়ে যদি কোনো রকম কনফিউশন থেকে থাকে আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ জানিয়ে দিব। আর একটা জিনিস হচ্ছে, কাচের জিনিস যেহেতু অনেকেই একটু কনফিউজ থাকেন যে ভেঙে গেলে কি হবে, তো সেক্ষেত্রে আমি ভিডিও শুরুতেই বলছি কোনো প্রোডাক্ট যদি ভেঙে যায় সেটা দায়ভার আমাদের। তো যাই হোক, এখন সরাসরি চলে যাই প্রোডাক্টগুলো দেখানোর জন্য। এই যে আজকে ভিডিও শুরুতেই দেখাচ্ছি একটা এই যে ল্যাম্প, এটা হচ্ছে ডেকোরেশন পারপাস আপনারা ইউজ করতে পারবেন। এটা কিন্তু কালার ডিসকালার হবে না, আপনারা কিন্তু এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। রমজান উপলক্ষে অথবা সামনে যেহেতু ঈদ, যে কোনো পারপাসে কিন্তু আপনারা ডেকোরেশন করতে পারবেন। আর এই যে এখানে দেখেন সব থেকে ভালো যে কোয়ালিটির, এই যে দেখেন এটা কিন্তু ম্যাগনেট সিস্টেমের। তো এই টিস্যু বক্সগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির, এটা আমাদের কাছে ছিল না। অনেক আপুরা বলেছেন যে এ ধরনের যে টিস্যু বক্সগুলো এইগুলো আনার জন্য, তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে পনেরোশো টাকা। এটা কিন্তু সব থেকে ভালো কোয়ালিটির। এগুলোর মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, আপনারা হাতে করলেন ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর এখানে এই যে ক্যান্ডি জার অ্যাভেলেবেল হয়েছে, অনেক আপুরা কিন্তু আমাদের এই যে এই এয়ারটাইট ক্যান্ডি জারটা আপনারা কিন্তু অর্ডার করে পাননি, আপনারা স্টক আউট শুনেছেন। দেখেন এটা কিন্তু খুবই ইউনিক, খুবই সুন্দর, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে। যারা হাতে পেয়েছেন প্রত্যেকটা আপু অনেক ভালো ভালো রিভিউ দিয়েছেন, তো এটা নিতে পারবেন। এটা হচ্ছে আধা কেজি পরিমাণ কোনো কিছু ধরবে, আধা কেজির একটু বেশিও ধরতে পারে। আসলে আমি এটা যেহেতু ইউজ করিনি, তবে পাঁচশো পঞ্চাশ এমএল এর উপরে এটা কনফার্ম। আর এই যে এই ক্যান্ডি জারটা, এটা আমাদের কাছে নতুন আসছে, এটাও কিন্তু এয়ারটাইট। দেখেন এর আগে আসছিল এর থেকে ছোট সাইজ, সেটার প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা করে। আর এইটা দেখেন, এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি আপুরা কিন্তু এই কালারটা পছন্দ করেছিলেন যখন ছোট সাইজ ছিল। এবার কিন্তু নতুন সাইজটা অ্যাভেলেবেল হয়েছে, এইটার প্রাইসটাও থেকে যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো এগুলো আপনারা এক পিসও নিতে পারবেন, দুই পিসও নিতে পারবেন, যার যে কয় পিস লাগবে অর্ডার করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই যে দেখেন, এই যে নতুন যে টিফিন ক্যারিয়ারগুলো, এগুলো হটপট হিসাবে ইউজ করতে পারবেন।
এগুলো টিফিন দেওয়ার জন্য খুব ভালো হবে, আবার বাসায় যে কোনো ধরনের খাবারও আপনারা রাখতে পারবেন। আর এখানে এই যে কিউট এই যে কেটলি আর দুটো কাপ আছে, আর এই যে ছোট্ট একটা ট্রে আছে, এটা আমি দেখিয়ে দিচ্ছি। ফোর পিসের যে কেটলি সেটটা, এটার প্রাইস থেকে যাচ্ছে বাইশশো টাকা। যে কোনো আপুরাই কিন্তু অর্ডার করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হাই কোয়ালিটির, আপনারা যে যেখানে আছেন সেখান থেকে অর্ডার করলে ইনশাল্লাহ ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর এই যে এখন বর্তমানে আমাদের পেজে এই জুস জগটা মাশাল্লাহ আপুরা খুব বেশি পছন্দ করছেন, তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার মধ্যে আমাদের কাছে তিনটা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল ছিল, তবে এই মুহূর্তে আমাদের কাছে শুধুমাত্র এই দুটো ডিজাইনই অ্যাভেলেবেল আছে। আমাদের এগুলো কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, আমরা আবার রিস্টক করেছি। এইটার ক্যাপাসিটি হচ্ছে সাতশো পঞ্চাশ এমএল, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ এমএল, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। দেখেন নতুন অ্যাভেলেবেল হয়েছে, এটা আপনারা নিতে পারবেন। এটার পার পিস থেকে যাচ্ছে এক হাজার টাকা করে। যে যার যে কালারটা লাগবে আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফ্লাওয়ার ভাস এই যে বড় সাইজের মধ্যে, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থেকে যাচ্ছে দুই হাজার টাকা। প্রত্যেকটার আমি দাম সহ বলে দিচ্ছি। আর এই যে হোয়াইট কালারের যে ফ্লাওয়ার টপ, এটা তো আপুরা খুব বেশি পছন্দ করেন, এটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো টাকা। তিনটার প্রাইসই থেকে যাচ্ছে এগারোশো টাকা পার পিস। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তবে পিঙ্ক কালারের যেটা সেটা শুধুমাত্র এক পিস অ্যাভেলেবেল আছে। এই মুহূর্তে আমরা পিঙ্ক কালার দিতে পারবো না, পরবর্তীতে যদি আবার আমাদের নিউ শিপমেন্ট আসে ইনশাল্লাহ তখন আপনাদেরকে শেয়ার তখন আপনাদেরকে দিতে পারবো। আর এই যে দেখেন এই ফ্লাওয়ার ভাসটাও কিন্তু আমাদের নতুন এসেছে, আসলে এটা নতুনই আসছে, যার জন্য প্রাইসটা আমি একটু বলতে পারছি না, তবে সম্ভবত এইটার প্রাইস পড়ে যাচ্ছে চোদ্দোশো টাকা। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা বড় সাইজের ফ্লাওয়ার ভাস, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন আমাদের কাছে ক্যান্ডেলগুলো দুটো কালারের মধ্যে অ্যাভেলেবেল হয়েছে। ক্যান্ডেল কিন্তু আমাদের কাছে শুধুমাত্র আগে হোয়াইটটাই অ্যাভেলেবেল ছিল। দেখেন এই যে সুন্দর করে কিন্তু আপনারা এইভাবে করে এর মধ্যে ব্যাটারি দেয়াই থাকে, জাস্ট সুইচ দিলেই কিন্তু হয়ে যাবে। এটার মধ্যে দুটো কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে হোয়াইটের মধ্যে আর একটা হচ্ছে রেডের মধ্যে। এই যে রেডের মধ্যেও কিন্তু আমাদের নতুন আসছে। দুটো সাইজই কিন্তু এক, দুটোর প্রাইসও কিন্তু এক থেকে যাচ্ছে। যারা বিভিন্ন কালারের ক্যান্ডেল পছন্দ করেন তারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে একশো বিশ টাকা করে পার পিস। আর এই যে এই বাটিগুলো কিন্তু আমার আপুরা অনেক বেশি পছন্দ করতেন, আসলে এই বাটিগুলো আমাদের শেষ হয়ে গিয়েছিল। আমাদের কাছে এই মুহূর্তে তিনটা কালার সম্ভবত অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে সি গ্রিন। এই যে সি গ্রিনটাও কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করেন। দেখেন আমি প্রত্যেকটা কালার কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আপনি নিতে পারবেন। এটা হচ্ছে পার সাত পিসের সেটের প্রাইস থেকে যাচ্ছে তেরোশো টাকা করে। দেখেন এটার মধ্যে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে সি গ্রিন আর একটা হচ্ছে ইয়েলো।
আর এই যে এখানে একটা ইয়েলো কালারের বাটি সেট অ্যাভেলেবেল আছে, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব বেশি সুন্দর। আসলে এই বাটিগুলো আনা মাত্রই শেষ হয়ে যায়, যেহেতু দামটাও যথেষ্ট পরিমাণ রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন আপনাদের সবার পছন্দের এই যে ব্লু কালারের যে ডিনার সেট, এটা কিন্তু অ্যাভেলেবেল হয়েছে, এটা আপনারা নিতে পারবেন। এটা চব্বিশ পিসের সেট যদি আপনারা নেন সেক্ষেত্রে চার হাজার টাকা পড়বে, আর যদি আপনারা ভেঙে ভেঙে নেন সেটাও পারবেন। এই যে দেখেন আমি আপনাদের সাথে শেয়ার করছি, এই যে এরকম মগ হবে, এই যে এই মগটার প্রাইস থেকে যাচ্ছে একশো সত্তর টাকা। আর এই যে বাটিটার প্রাইস থেকে যাচ্ছে একশো নব্বই টাকা করে। আর এই যে এখানে আছে হাফ প্লেট অ্যাভেলেবেল আছে, দেখেন হাফ প্লেটের প্রাইস থেকে যাচ্ছে একশো ষাট টাকা করে। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর। ডাইনিংয়ে এ ধরনের প্লেট বা হাফ প্লেটে যদি খাবার সার্ভ করেন খুবই ভালো লাগবে। দেখেন আমাদের কাছে কিন্তু প্লেটও অ্যাভেলেবেল হয়েছে। আর যারা আমাদের শপে এসে প্রোডাক্ট দেখে শুনে নিতে চাচ্ছেন, আমি সবার উদ্দেশ্যে বলছি আমাদের শপে কিন্তু ঈদ উপলক্ষে পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট অ্যাভেলেবেল করা হয়েছে। আপনারা ইনশাল্লাহ শপে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন এই জুস মগগুলো কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছিল, বিশেষ করে এই যে গোল্ডেন স্টটা আমাদের কাছে শুধুমাত্র এই যে গ্রিন স্টটা ছিল, এই যে দেখতে পাচ্ছেন গ্রিন স্টটা ছিল। তো এটার প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, আপনারা কিন্তু খুব বেশি পছন্দ করছেন। এটার পার পিস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এই দেখেন এটার মধ্যে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্লু কালার, এই যে স্টটা আর হ্যান্ডেলটা ব্লু, প্রিন্টটা কিন্তু সেম থেকে যাচ্ছে। তিনটা কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু শপে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। তো প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। অনেকেই আছে যে প্রিন্ট নিতে চাচ্ছেন না, একদম প্লেন নিতে চাচ্ছেন, তাদের জন্য এই যে এই জুস যে গ্লাসটা এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে পাঁচশো টাকা। তো এটাও আপনারা নিতে পারবেন। আর কিছু হোয়াইট পাস্তা বাটি আমি আপনাদের সাথে শেয়ার করি। এই বাটিগুলো কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করেন, সাইজটা কিন্তু অনেক সুন্দর প্রাইস হিসাবে। তো এটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস তিনশো টাকা, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে সিঙ্গেল বাটিও কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে ইয়েলো কালারের বাটি, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো নব্বই টাকা করে। এটার প্রাইসও থেকে যাচ্ছে একশো নব্বই টাকা করে। হাফ প্লেট একটা নেন আর ছয়টা নেন বা যার যে কয় পিস লাগবে আপনারা কিন্তু এই হাফ প্লেটগুলো অর্ডার করতে পারবেন। এগুলো আমাদের শেষ হয়ে গিয়েছিল, আবার রিস্টক করা হয়েছে। প্রত্যেকটা কালারের নিতে পারবেন, যার যে কালারটা ভালো লাগবে। প্রত্যেকটা পিস থেকে যাচ্ছে একশো ষাট টাকা করে হাফ প্লেটের প্রাইস। যে ছোট যে বাটিগুলো, এই বাটিগুলো অ্যাভেলেবেল হয়েছে তিনটা কালারের মধ্যে, তিনটা না সম্ভবত চারটা কালার। এই যে কফি কালারের এটা, এটার প্রাইস থেকে যাচ্ছে দুশো আশি টাকা করে। এই যে এই কালারটাও অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসও দুশো আশি টাকা করে।
আর এই যে এখানে মিষ্টি কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইসও থেকে যাচ্ছে দুইশো আশি টাকা করে। এই যে এখানে ব্লু কালারের মধ্যে আছে, চারটা কালারের মধ্যে আপনারা নিতে পারবেন, প্রত্যেকটা পিস থেকে যাচ্ছে দুইশো আশি টাকা করে। আমাদের কাছে এই যে রাউন্ড প্লেট যে ছোটোটা, এটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে দুশো বিশ টাকা। আমাদের কাছে রাউন্ড প্লেট মিডিয়ামটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো বিশ টাকা করে। বড়টা আমাদের স্টক আউট, আপনারা অর্ডার করবেন না, তবে এটা অর্ডার করলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। নতুন কিছু প্রিন্টের মধ্যেও প্লেট আর হাফ প্লেট আর গ্লাস বাটি সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন এই যে প্রিন্টটা, এইটাও কিন্তু একসময় আপনারা খুব বেশি পছন্দ করতেন। তো এটার প্রাইস থেকে যাচ্ছে একশো ষাট টাকা করে, এটা হাফ প্লেট। আর এইটার এই যে ফুল প্লেট যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এই যে কালারফুল যে প্রিন্টের প্লেটগুলো, এগুলোর প্রাইস থেকে যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। আর আমাদের কাছে এই মুহূর্তে এই যে এই এক্সপোর্ট কোয়ালিটির যে প্লেটগুলো, এটা দুটো কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে রেডের মধ্যে, দেখেন এই প্লেটটা কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করেছেন। তো এই প্লেট এই প্লেটের প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো টাকা করে পার পিস। এটার মধ্যে আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবেল আছে, একটা ব্রাউন আর একটা হচ্ছে রেড। তো যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে এখানে কিছু সুগার পট অ্যাভেলেবেল হয়েছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস তিনশো বিশ টাকা করে, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন এগুলোর মধ্যে দুটো ডিজাইনের মধ্যে আমাদের অ্যাভেলেবেল হয়েছে, শুধুমাত্র ঢাকনার ডিজাইনটা আলাদা, এটা একটা, আর এই যে নব সিস্টেমের যে ঢাকনা এটা। তো প্রত্যেকটার প্রাইসই থেকে যাচ্ছে তিনশো বিশ টাকা করে পার পিস। আর এই যে এখানে দেখেন আমাদের কাছে খুবই ভালো কোয়ালিটির মগ স্ট্যান্ড অ্যাভেলেবেল হয়েছে। এই মগ স্ট্যান্ডগুলো কিন্তু অনেক আপুরা নিয়েছেন, হাতে পেয়ে খুবই ভালো রিভিউ দিয়েছেন। তো অনেক আপুরা আছেন কিন্তু দুটো দুটো করেও নিয়েছেন। আসলে কেন দুটো নিয়েছেন আমি জানি না, হয়তো কোনো রিলেটিভের জন্য কিনা জানি না। যাই হোক, এই মগ স্ট্যান্ডগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাইরের। এই যে যে উডটা দেখতে পারছেন, এটা কিন্তু ঘুণে ধরবে না, এটা কিন্তু খুবই ভালো। তো এটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, অর্ডার করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই ধরনের যে মাগগুলা, এগুলো কিন্তু আপনারা খুব বেশি পছন্দ করেন। দেখেন এই যে এই মাগটা আমাদের কাছে নতুন এসেছে, দেখেন কালারটা খুবই স্ট্যান্ডার্ড। তো এটা কিন্তু সবথেকে ভালো কোয়ালিটির যেটা সেটা, এটা হচ্ছে হিট প্রুফ, এটা আপনারা ওভেনেও দিতে পারবেন। তো এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। আর এই যে এগুলোও আপনারা নিতে পারবেন, এগুলোও ভালো কোয়ালিটি, তবে এটা কিন্তু হিট প্রুফ না। তো এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে সম্ভবত আমাদের কাছে দুটো কালারের অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে হালকা গোল্ডেন কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার। এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন প্লেন যারা পছন্দ করেন এটার মধ্যেও আপনারা নিতে পারবেন। এটার মধ্যে দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে গোল্ডেন। প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
আর এই যে আমাদের এই শরবতের গ্লাসগুলো, এগুলো অ্যাভেলেবেল আছে বা পানির গ্লাস হিসাবেও ব্যবহার করতে পারবেন। এটাও কিন্তু অনেক ভালো কোয়ালিটির। এইটার প্রাইস থেকে যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা ফুল সেট, এইটার প্রাইস থেকে যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এখন দেখিয়ে দিচ্ছি অয়েল জার, সব আপুদের খুবই পছন্দের এই অয়েল জারগুলো। তো এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ এমএল, এইটার প্রাইস থেকে যাচ্ছে নয়শো সত্তর টাকা। আর এই যে দেখেন এইটা হচ্ছে আটশো এমএল, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আটশো এমএল, এইটার প্রাইস থেকে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। আর এখানে এই যে লম্বা অয়েল জার অ্যাভেলেবেল আছে, যারা হচ্ছে দুটো দুই ডিজাইনের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। এটাও কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি অনেক বেশি ভালো। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ এমএল, এটার প্রাইস থেকে যাচ্ছে নয়শো সত্তর টাকা করে। জুস জার আমাদের কাছে দুটো ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে প্লেনের মধ্যে, প্লেনের মধ্যে এটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। আর এখানে যে যারা লিখার মধ্যে নিতে চাচ্ছেন বা একটু হ্যাভি ওয়েটের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা হচ্ছে লেখা আছে যে গুড মর্নিং, এটাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাইরের প্রোডাক্ট, দুটো প্রোডাক্টই কিন্তু চায়না প্রোডাক্ট। তো যার যেটা ভালো লাগবে আপুরা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের কাছে হ্যান্ডেল বাটি এই যে দেখেন এই মুহূর্তে তিন সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে, তবে এই ছোটোটা খুব বেশি নাই, আমাদের কাছে শুধুমাত্র ছাব্বিশ পিস অ্যাভেলেবেল হয়েছে। এটা যদি পরবর্তীতে আবার রিস্টক করতে পারি তাহলে বেশি করে আপনাদেরকে দিতে পারবো। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, আর এইটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো টাকা করে। আর এই যে বড়টা, এইটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। দেখেন এই যে তিনটা সাইজই কিন্তু আপনারা নিতে পারবেন। আর হচ্ছে গত ভিডিওতে চামচের কালেকশন দেখানোর পরে আপুরা কিন্তু অনেক বেশি পছন্দ করছেন, তবে দুঃখের বিষয় আজও আমি চামচের প্রাইসটা বলতে পারছি না, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন এই যে গোল চামচ, অনেকে ডাব্বু চামচ বলে, তো এটা আপনারা দুটো সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বড় সাইজ আর এটা হচ্ছে ছোট সাইজ। দেখেন দুটো সাইজই কিন্তু খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। যে কয়টা ডিজাইনের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে প্রত্যেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এইটার প্রাইসটা বলে দিই, এইটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। যেটা যেটার প্রাইস জানি আমি কিন্তু সেটা জানিয়ে দিচ্ছি। এইটাও সম্ভবত এটা একশো বিশ টাকা না কত টাকা, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে দেখেন এই যে বড় যেটা, এটাও আপনারা নিতে পারবেন। আবার এই যে দেখেন এটাও কিন্তু বড় একটা কারি উঠানোর চামচ, এটাও আপনারা নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। আর এই যে দেখেন যেহেতু সামনে ঈদ আসছে, ঈদ উপলক্ষে আমাদের ঘরে কিন্তু এ ধরনের চামচ খুব বেশি দরকার। এটার মধ্যে সম্ভবত দুটো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একটু বড় সাইজের মধ্যে, আর একটা আছে হচ্ছে একটু ছোট সাইজের মধ্যে। দুটোর প্রাইস আলাদা আলাদা আছে, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাঁটা চামচও আমাদের কাছে দুই সাইজের মধ্যে আছে, এইটা হচ্ছে একটু বড় সাইজের, আর এই যে এইটা হচ্ছে একটু ছোট সাইজের। তো যার যে সাইজ যার যে সাইজটা লাগবে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এখন দেখিয়ে দিচ্ছি রেগুলার ইউজের জন্য যে জারগুলো, এই জারগুলো, এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। আমি শুধুমাত্র ধরবো আর দাম বলবো। এটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা, এইটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা, আর এইটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা করে। দেখেন যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। রাউন্ড যে জারগুলো আছে এগুলোর মধ্যে আমাদের কাছে সম্ভবত চারটা সাইজই আছে। এই যে দেখেন এইটার প্রাইস হচ্ছে দুইশো টাকা, এইটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা, আর এই যে এইটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা। দেখেন এইটা হচ্ছে দুইশো আশি টাকা, আর এই যে সব থেকে যে বড় সাইজটা এইটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা করে। তো চারটা সাইজে আমাদের কাছে আছে। দেখেন জারের কালেকশন আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। আসলে সামনে যেহেতু ঈদ, অনেকেই ঘর সাজানোর জন্য কেনাকাটা করছেন, তো আমি বলবো যাদের যেটা ভালো লাগবে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের কাছে এই যে জারগুলো অ্যাভেলেবেল হয়েছে, এটা হচ্ছে নতুনের মধ্যে, এটা কিন্তু একটু হ্যাভি ওয়েটের মধ্যে, কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো। এগুলো আপনারা নিতে পারবেন। এটা কিন্তু এয়ার টাইটটাও বেশ ভালো। এটা হচ্ছে আমাদের কাছে শুধুমাত্র দুই সাইজের মধ্যে অ্যাভেলেবেল হয়েছে। এটা কিন্তু বেশ বড় সাইজ, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি প্রাইসটা বলে দিব। এই যে দেখেন এগুলো আছে, আর এটার মধ্যে হচ্ছে তিন সাইজের আছে। দেখেন এই যে এটার মধ্যেও কিন্তু এই যে তিন সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু সব থেকে বড় সাইজ। আর এই যে দেখেন এইটাও হচ্ছে সব থেকে বড় সাইজ, এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যেও দুটো সাইজের মধ্যে আছে। আর এইটা এই যে এইটা হচ্ছে একটু চওড়াটা কম, সাইজ কিন্তু একদম কাছাকাছি, তো এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো যেহেতু নতুন আসছে যার জন্য আমি প্রাইসটা বলতে পারলাম না, আপনারা প্রাইসটা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ জেনে যাবেন। এই যে টু হ্যান্ডেল যে বাটিগুলো, এইগুলো আমাদের কাছে তিনটা কালারের মধ্যে অ্যাভেলেবেল হয়েছে। এই বাটিগুলো কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করছেন। আসলে মার্বেল বাটিগুলো কম বেশি সব আপুরা পছন্দ করেন। এগুলোর মধ্যে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা কালার আমি ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে চারশো টাকা পার পিস। আর যারা এরকম হোয়াইটের মধ্যে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে মাত্র চারশো টাকা। আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখাতে চেয়েছিলাম, কিন্তু আসলে সময়টা একদমই কম, যেহেতু রোজার সময়। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এই কেটলিটা আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে। এটা কিন্তু আমাদের ছিল না, এটা আবার নতুন করে রিস্টক করা হয়েছে। এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আবার এই যে দেখেন এইটার প্রাইসও থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। কেটলি আমাদের কাছে এই যে দুই ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখন যে প্রোডাক্টটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। এ ধরনের ক্যান্ডেল স্ট্যান্ড কিন্তু অনেক আপুরাই দেখবেন যে কম বেশি পাওয়া যায়, তবে কোয়ালিটির দিকে বলবো আমি, কোয়ালিটির দিকে সব থেকে হাই কোয়ালিটির যে ক্যান্ডেল স্ট্যান্ডগুলো এগুলো কিন্তু সেইটার সাইজটা কিন্তু সব থেকে বড় সাইজের মধ্যে। এগুলোর মধ্যে বিভিন্ন সাইজের পাওয়া যায়, তবে এটা সব থেকে বড় সাইজের এবং সব থেকে হাই কোয়ালিটির। আপনারা যখন হাতে পাবেন তখন কিন্তু বুঝতে পারবেন আসলে এ ধরনের প্রোডাক্টগুলো আমাদের অনলাইনে দেওয়াটাও অনেক মুশকিল।
তবে অনেক আপুরা কিন্তু এরকম ইনবক্সে ছবি দিয়ে এরকম ভালো ভালো প্রোডাক্ট আপনারা নিতে চান। তো এখন থেকে ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে এই যে ক্যান্ডেল হোল্ডার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে খুব বেশি অ্যাভেলেবেল নাই, আমরা পরবর্তীতে আবার অ্যাভেলেবেল করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের কাছে দুটো ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে। দেখেন এই যে এইটা একটা ডিজাইন আছে, আর এই যে এখানে একটা রাউন্ডের মধ্যে আছে। এটা হচ্ছে কি ডিজাইন বলে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। তবে এই ডিজাইনটাও আমার কাছে খুব বেশি ইউনিক লাগছে, আপনারা নিতে পারবেন। দেখেন আসলে এত সাইজে বড় মাশাল্লাহ, যে কোনো ড্রয়িং ডাইনিংয়ে যেখানে আপনার এ ধরনের ক্যান্ডেল হোল্ডার রাখবেন, তিনটা রাখলেই কিন্তু আপনার ড্রয়িং ডাইনিংয়ের লুকটা একদম চেঞ্জ হয়ে যাবে। তো এটার প্রাইসটা আমি এখন বলে দিচ্ছি। এই যে তিন পিসের যে এই সেটটা, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আর এই যে রাউন্ডের মধ্যে যেটা, এটাও নিতে পারবেন, এটার প্রাইসও থেকে যাচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির, হাতে পেলে আপনারা বুঝতে পারবেন। এটার মধ্যে অনেক ধরনের কোয়ালিটি আছে। কোয়ালিটি নিয়ে কখনোই আমি বাইরের প্রোডাক্টগুলো বিশেষ করে কম্প্রোমাইজ করি না, কারণ একটা এত টাকা দিয়ে প্রোডাক্ট নিবে যেন প্রোডাক্টটা ভালো কোয়ালিটির হয়। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেকগুলো প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করলাম। যার যেটা লাগবে ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। অনেকেই হোয়াইটের মধ্যে এ ধরনের অর্গানিক বাটি চাচ্ছিলেন, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, একটু জামদানি প্রিন্ট টাইপের। তো এইটা কিন্তু আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে সাতশো টাকা। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটির মধ্যে আসছে। এই যে দেখেন এইটাও কিন্তু আরেকটা কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। দেখেন একটা হচ্ছে এইটা কি বলে, এটা হালকা মেরুন টাইপের একটা কালার, এটার মধ্যে আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে সাতশো টাকা করে। আর এই যে ইয়েলোটা কম বেশি অনেক আপুরা পছন্দ করেন, বাজেট ফ্রেন্ডলি একটা বড় অর্গানিক বাটি, এটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো টাকা করে। চেষ্টা করেছি শপে পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট রাখার জন্য, তারপরেও কোনো প্রোডাক্ট যদি শর্ট পড়ে যায় আপনারা আমাদেরকে জানালে সাথে সাথে আমাদের অফিস থেকে আমাদের শপে প্রোডাক্ট দেওয়ার ব্যবস্থা করব। তো যারা শপে এসে কেনাকাটা করছেন সবাইকে বলছি, এখন পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। তো এই তো মোটামুটি অনেকগুলো প্রোডাক্ট দেখালাম। প্রোডাক্ট দেখানোর মাঝেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।